নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালের জলখাবার শেষ করে চলে আসলাম রান্নাঘরে। ঠিক 9:30টার দিকে রান্নাঘরে আসছি আজকে। আর খুব তাড়াতাড়ি আসার একটা কারণ, আমার হাজব্যান্ডটা আজকে গ্রামের বাড়িতে যাবেন, তো এই জন্য তাড়াতাড়ি যাই রান্না করি, একটু খেয়ে যাবে। শুরুতেই যেটা করি এটা হলো ওই যে ডালের হাঁড়িটা বসাই। তো ডাল টমেটো দিয়ে ডাল হবে আর বেগুন বড়া, নিরামিষ তরকারি, আর সবশেষে একটু মাংস বোনা করব। তো ওনার জন্য আগে ডাল, বেগুন বড়া, নিরামিষ তরকারি নামিয়ে তারপরে আবার স্নানে যাবে, গরম জল মাঝখানে এক ডেক গরম জল করে দিলাম, উনি স্নানে চলে গেছে। আর এই ফাঁকে এই আমি ডাল নামিয়ে মাঝখানে আবার ভাত বসাইছি, ভাতটা নামাইছি, নামায়া তারপরে কিন্তু এই যে এই সবজিগুলো বাছতে দিছি। আর রাইস কুকারে আলু সিদ্ধ করে নিয়ে অফ ক্যামেরায় একেবারে পরিষ্কার করে রেখে দিছি, এখন শুধু ভেজে নিব। তো সবজিটা ভেজে তারপরে আলুগুলো ভাজবো। তো উনি স্নান থেকে আসতে আসতেই আমি খুব তাড়াহুড়া করতেছি যেন তরকারিটা হয়ে যায়। ডাল ভাজি, ডাল ভাত হয়ে গেছে, এখন এই যে নিরামিষটা আর বেগুন বড়াটা করে তারপরে ওনারে বিদায় দিয়ে সব শেষে মুরগিটা বসাবো। তো বাড়ি থেকে আসছি আজকে প্রায় 25-26 দিন হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আর যাওয়া হয়নি, আমাদের কাজের মাসিটাই আছে শুধু। তো মাসির তো বাজার সদাইগুলি শেষ। তো মাসিও ফোন দিতেছে 2-3 দিন ধরেই। মাসির ওই যে তেল, পেঁয়াজ, হলদি, মরিচ, চাপাতি, চিনি কোনো কিছুই নাই, যেটুকু আছে 3-4 দিন হয়তো যাবে, আমাকে ফোন দিয়ে বলল। তো এগুলি এখান থেকে পাঠানো হয় তার সব কিছুই, মাছ, এই কাঁচা মাছ এই যে ফ্রিজিং করে ওর জন্য মাছ, তারপরে ওই যে শুকনা বাজার টাজার যেগুলি লাগে, আটা, সব এখান থেকেই দিয়ে দিই যেন সে এক মাস খেতে পারে এই হিসাবে। তো এগুলি নিয়ে গেল আজকে।
তো 2-3 দিন থেকে তারপরে চলে আসবে। আর মাসি বলতেছে পেঁপে পাকছে গাছের, একসাথে 5টা পেঁপে, তো কি করবে উনি, ও বলতেছে। তো আমি বললাম যে রেখে দেওয়ার জন্য, রাখার মতো না। বন্ধুরা আজান পড়ছে, আমি একেবারে ঠিক সন্ধ্যার দিকেই বয়সটা দিচ্ছি, এখন আর কিছু করার নাই। তো আজানের সময় বসছি এই সন্ধ্যাবাতিটা দিয়েই। তো মাসি এই ফাঁকে 2টা পেঁপে বিক্রি করছে 100 টাকা করে, 2টা পেঁপে 200 টাকা দিয়ে। আর 3টা পেঁপে যখনই শুনছে যে ওর মেশো যাবে, তো আমি বললাম যে রেখে দে, তো বাসায় এনে খাওয়া যাবে। আর সামনে যেহেতু সরস্বতী পূজাটা, তো এই ভেবে বললাম যে এই নিয়ে আসার জন্য। তো সব মিলিয়েই আজকে সারাদিন একটু ব্যস্ততার মধ্যেই কেটে গেল, কারণ ঘুম থেকে উঠেই শুরু করছিলাম। আর একেবারে 3টা 3:30টার দিকেই কিন্তু আমি এই অবসর হয়েছি। তো বেগুনের বড়াটা করে ওনারে আগে খাবারটা দিয়ে সকাল সকাল যেন পৌঁছতে পারে গিয়ে, কারণ ঠান্ডার দিন আর গ্রামের রাস্তা, একটু দিন থাকতে গেলে তো এতটা কষ্ট হয় না। তো বেগুনের বড়াটা হয়ে গেছে, এবার ওই যে বেগুনের বড়ার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। আর আমি চাইলের গুঁড়া দিয়ে খুব একটা বেগুনের বড়া করি না, কারণ ওই যে আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না। তো কোনো ওই যে উৎসব টুৎসব বলে তখন ওই যে বেসন চাইলের গুঁড়া এগুলি দিই। এর মধ্যে এই সবসময় ঘরোয়াভাবে যখন খাই তখন আর ওই যে চাইলের গুঁড়াটা দিই না। তো সব শেষে এই যে নাতনির জন্য একটু মাংস বসালাম। ঘুম থেকে উঠেই বলতেছে একটু মাংস কি রান্না করা যাবে, জিজ্ঞেস করতেছে আমাকে। তো আমি আর তখন বলি নাই কিছু, চুপ করে ছিলাম যে আজকে কি একটু মাংস রান্না করা যাবে, মাংস কি আছে, এরকম বলতেছে। তো আমি আর কোনো উত্তর দিই নাই। তো ভাবছে যে হয়তো রান্না করা যাবে না বা নাই এরকম। তো আমি খুব চুপচাপ রান্নাটা করে ফেলছি। তো খাবারের সময় স্নান শেষে আসছে, এসে বলে আমি কি দিয়ে খাবো। তো আমি কই দেখো টেবিলে কি আছে। তো মাংস দেখে তো মহা খুশি, তার জন্য মাংস হইছে, অল্প একটুই করছি যেন ও খেতে পারে আজকে কালকে 2 দিন। প্রতিদিন তো আসলে মাংস রান্নাটা খুব ঝামেলার।
একেবারে ভালোই লাগে না। তারপরে তো ওরা খেতে চায় না মাংস ছাড়া। 2-3 দিন গেলেই দেখা যায় যে মাংসর একটা ইয়ে ওঠে। তো এই যে আমার নিরামিষটা, মিষ্টি লাউ আর ডাটা, টমেটো, আলু সিদ্ধ করে এই নিরামিষটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। আমি প্রায় সময় করে খাই এটা, একটু ঝুল ঝুল রাখি, একেবারে শুকনা না। আর এটা রুটি দা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই যে আমার রান্নাও শেষ, খেতেও বসছে নাতনি। ওকে খাবারটা দিয়ে তারপরে স্নানে যাব। তো আমার হাজব্যান্ডকেও বিদায় দিলাম, উনিও চলে গেছে খাওয়া দাওয়া শেষ করে। এখন বাজে প্রায় 2:30। তো স্নান করে আসতে আসতে 3টা বাজবে। তো ভাবলাম যে এদেরকে খাবারটা দিয়ে দিই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার।